হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সবার জন্য আমি নিয়ে চলে আসছি খুবই সুন্দর সুন্দর এক কালার গুলো। দেখেন এগুলো হচ্ছে পপলিন বয়েল দুইটাই থাকতেছে। হ্যাঁ দেখেন একদম হচ্ছে পাকা দুই হাতের বহরের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর এক কালার গুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা একদমই হোলসেলে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন মাত্র ছাপ্পান্ন টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর এক কালার গুলো পাচ্ছেন। আর যাদের হচ্ছে এক কালার গুলোর প্রয়োজন তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই চমৎকার এক কালার গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি, যেভাবে আপনাদের খুশি ওইভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। দেখেন এগুলো সবই হচ্ছে দিচ্ছি মাত্র ছাপ্পান্ন টাকা গজ। দেখেন আমাদের হচ্ছে কালারের কোনো শেষ নাই, হ্যাঁ প্রচুর পরিমাণে এক কালার রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করতে চলে আসবেন। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের এক কালার, এখানে পপলিন বয়েল দুইটাই রয়েছে। হ্যাঁ আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট একদমই হোম ডেলিভারি দিচ্ছি। যারা হোম ডেলিভারি নেবেন তারা মিনিমাম দেড় হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ মিনিমাম দেড় হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন তারা হচ্ছে তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্মে। আর হোম ডেলিভারির জন্য বিকাশ করতে হবে তিনশো দশ টাকা। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। দেখেন আমাদের শপটা থেকে আপনারা এক কালার জগতের যা প্রয়োজন সবই হচ্ছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এক কালার জগতের যা প্রয়োজন সবই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের এখানে ভরপুর এক কালার গুলো রয়েছে। দেখেন ভরপুর এক কালার গুলো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ আর যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আমি আমাদের শপে আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা ফেব্রিক্স। এই শপ, এই শপটা ভিজিট করলে আপনারা একদম ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট আমরা দিচ্ছি একদম সাশ্রয়ী প্রাইসে। হ্যাঁ আপনারা হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেলটাতে একদমই নতুন তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবার আসবো ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।